জনাব আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ ভাই যেদিন দুনিয়া থেকে চলে যাবেন, তার আমি ঢাকা যাব, ওনার সাথে হসপিটালে দেখা করার জন্য গেলাম। তা আমাকে বললেন, শাহজাহান ভাই, আপনি এত ব্যস্ততার মধ্যে আমাকে হসপিটালে কেন আসছেন, আপনাকে কে খবর দিছে? তখন তার ছোট ছেলেটা, যেটা হাফেজে কোরআন, যেটা জানাজা পড়েছে, ও উপস্থিত ছিল। আমার সাথে গভীর সম্পর্ক ছিল। আমাকে নতুন করে ওনার ওয়াইফের সাথে, আমার বোনের সাথে পরিচয় করাই দিল। এরপরে ওনার বড় মেয়ে যেটা ডাক্তার, ওর সাথে পরিচয় করাই দিল। অনেকক্ষণ কথা বললাম, আমার সাথে আরো ভাইয়েরা ছিল। আমাকে উনি নিজেই বললেন যে না, আপনি চলে যান, অনেক কাজ, অনেক মানুষ বসে রয়েছে, আজকে তো সময় নেই। উনিশশো চুয়াত্তর সালের দোসরা অক্টোবর আমরা চট্টগ্রামে একটি শিশু কিশোর অর্গানাইজেশন জিঙ্গে ফুলের আসর প্রতিষ্ঠা করেছিলাম। ওবায়দ ভাই, আমরা মাত্র পাঁচজন ব্যক্তি ছিলাম, ছোটদের মধ্যে আমাদের ওবায়দ ভাই। ওবায়দ ভাই একদিকে মুসলিম হাই স্কুলের কৃতি ছাত্র ছিল, আর ওবায়দ ভাই একদিকে নাটক রচনা করেছেন, সাহিত্য রচনা করেছেন, কবিতা লিখেছেন, আর বিশেষ করে সাংস্কৃতিক জগতে যে অবদান রেখেছেন। চট্টগ্রামে একটি নতুন ধারার নাটক, আপনারা এখানে অনেকেই আছেন আমার পরিচিত, মুসলিম হলে সর্বপ্রথম আমরা নাটক মঞ্চস্থ করেছিলাম, যেটার লেখক ছিলেন আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ। নারী চরিত্র ছাড়া শুধু ছেলেদেরকে দিয়ে নাটকটা রচনা করা হয়েছিল। তখন কি ডিসি ছিল আবুল হাসনাত মোহাম্মদ আবদুল্লাহ, আব্দুল হাই মোহাম্মদ আবদুল্লাহ পরে সচিব হয়েছিল। ওবায়দ ভাইয়ের এই প্রতিভা এবং পরবর্তী পর্যায়ে উনিশশো ছিয়াত্তর সালে ওনার প্রতিভার কারণে তৎকালীন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওনাকে অফার দিয়েছিল শিশু একাডেমিতে চাকরি করার জন্য।
আরে সাউন্ডটা দিয়ে দিব, ওখানে ওখানে সাউন্ড দিচ্ছি না,
তো ওবায়দ ভাইকে আজকে স্মরণ করতে গিয়ে শুধু এটা বলবো যে বাংলাদেশে মুসলমানদের সাহিত্য, সংস্কৃতি, নাটক, কবিতা গবেষণার ক্ষেত্রে সারা দেশে যেমন অবদান রেখেছে, চট্টগ্রামে পৃথক একটি ধারা ওবায়দ ভাই, আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ ভাই সৃষ্টি করেছেন।
ওই ওইটা দিয়ে দেন, দিয়ে দেন।
ওনার হাতের গড়া অনেকেই আজকে আমি মঞ্চে দেখতে পাচ্ছি। কালকে ওনারই একজন ভাই নাসিম হুরদা নওশাদ, আজকে আমিরুল ইসলাম ভাই আছে, আরো অনেকেই আছেন, আমার আব্দুল হালিম ভাইও আছেন।
অনেকেই আছেন এই সাংস্কৃতিক অঙ্গনে। আমি অবশ্য পরবর্তী পর্যায়ে সরাসরি সংগঠনের সাথে জড়িত হয়েছি, কিন্তু আমি ওনাদের সবাইকে আন্তরিকভাবে, কালকে নাসিম হুদানা আহত হয়েছে, তাকে বললাম যে তোমাকে যেতে হবে, তাকেও রাত্রিবেলা দেখতে গেলাম। তো আমি আজকে মাননীয় প্রধান অতিথি, আপনি আজকে আমাদের আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ ভাইয়ের স্মৃতি সভায়, স্মরণ সভায় এসেছেন। চট্টগ্রাম মহানগরীতে উনি আমার প্রিয় ভাই হিসাবে আমি যেদিন এমারতের শপথ নিয়েছি ফেব্রুয়ারি মাসের দুই হাজার চব্বিশ সালে, আমি কেঁদে কেঁদে ওর সাথে দুইজন আলিঙ্গন করে পায়া, উনি আমাকে বলেছিলেন, শাহজাহান ভাই আপনি কোনো ভয় করবেন না, আমি আপনার সাথে আছি, আর অন্যান্য ভাইয়েরও সহযোগিতা করতে। তো প্রিয়, আজকে চট্টলার সর্বস্তরের সাংবাদিক, সাহিত্যিক, গবেষক, নাট্যকার, এখানে প্রশাসনের অনেক ওনার অত্যন্ত বন্ধুবান্ধব ছিলেন, মেধাবী ছিল, তো এই জন্য সারা বাংলাদেশের প্রশাসনিক ক্যাডারদের মধ্যে ওবায়দ ভাইয়ের অনেক যোগাযোগ ছিল। উনি ঢাকাতে গিয়ে প্রতি সপ্তাহে দুই দিন করে সেখানে সময় দিতেন সাহিত্যের অঙ্গনে। কবি আল মাহমুদকে আমাদের পরিচয় ছিল না।